আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে আমরা আমাদের এই শসার প্লটটা দেখাইছিলাম। তো বলছিলাম যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন শুধু পানি দেয়া আর বীজ রোপণ করা বাকি আছে। তো আর কি বেশ কয়েকদিন যাবৎ আমরা প্রচুর ব্যস্ততার মধ্যে থাকতেছি। তো আর কি এইভাবে এই জন্য আর কি বীজগুলো লাগাইতে একটু দেরি হয়ে গেছে আমাদের। আজকে কিন্তু 23 তারিখ। তো দু একদিন আগে লাগাইলে হয়তো বা একটু ভালো হতো, 20 তারিখের মধ্যে লাগাইলে ভালো হইতো। তো যাই হোক, এটা আমরা কোরবানি টার্গেট করে লাগাইতেছি আলহামদুলিল্লাহ। আর দেখতেছেন যে পানি চলতেছে। আর এই পাশে দেখেন একজন বীজগুলো লাগাইতেছে আলহামদুলিল্লাহ। এই অংশটা পুরো লাগানো হয়ে গেছে, এখন শুধু এই প্লট মানে এই অংশটা বাকি আছে, এটাও হয়ে গেছে। ওই পাশের 3টা বেড বাকি আছে আলহামদুলিল্লাহ। তো এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওই পাশটা আমরা সকালে রোপণ করছি, আর এইটাও হয়ে গেছে। আর আমরা হওয়ার পর কিন্তু আমরা দেখেন পানি দিয়ে দিতেছি। তো মাটিটা হালকা হালকা ভিজা ছিল, অর্থাৎ আসলে কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। বৃষ্টির আগে আর কি আমরা মালচিংটা করে ফেলছিলাম, এই কারণে আর কি পানিটা ভিতরে ঢুকতে পারে নাই, এই কারণে আর কি পানিটা আবার দেওয়ার প্রয়োজন হয়েছে। তো যাই হোক, আমরা আসলে বীজ দিয়ে দিয়েছি। বীজ দেওয়ার পরে এই যে পানিটা দিয়ে দিলাম। পানিটা আজকে সারাদিন প্রায় রাত 10টা পর্যন্ত চলবে ইনশাল্লাহ। এটা ভরে যাবে পুরো। তো দুই দিন পরে দেখবেন যে মাটিতে আর কি প্রত্যেকটা চারা গজাই গেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখতেছেন বীজ এখানে রাখা আছে। তো কী বীজ রোপণ করছে সেটা আমি আপনাদের একটু বলে দিই। আমরা ওই পাশটাও রোপণ করছি হলো এসআর স্টার, ওই মাথারটা, আর এইটা আর এই প্লট, এই পুরাটা দুইটা রোপণ করছি হলো স্মার্ট বয়। তো আমাদের এইখানে প্রায় 28 শতকের মতো জায়গা আছে। ওই পাশে আর একটা আছে 24 শতক, 23-24 শতক হবে এই আমবাগানের ওই পাশে। ওইখানে কি চারা বড় হয়ে গেছে। আর এই বাড়ির পিছনে একটা আছে, সেইখানে হলো ওইখানে এখনো বীজ রোপণ করা হয় নাই। ওইখানে পরশু দিন বীজ, শনিবার বীজ রোপণ করা হবে। তো দেখতেছেন যে জমিতে কিছুটা ঘাস হয়েছে, তো এগুলাও কিন্তু পরবর্তীতে নিড়ানি অথবা ওষুধ মেরে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা দেখতেছেন সব কিছু কিন্তু পরিকল্পিতভাবে করা হইতেছে। এখানে ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, এই যে এখান দিয়ে ড্রেন হবে, এই ড্রেন দিয়ে একেবারে পানিটা চলে যাবো ওই পাশ দিয়ে খাল আছে, ওই খালে চলে যাবে ইনশাল্লাহ। আর এখানে পানি দিতেছি, পুরোটা জমিতে কিন্তু পানিটা চলে যাবে আস্তে আস্তে। আবার এইখানে যদি ড্রাইভটা যদি এই পাশে দিই তাহলে এইটার পুরোটা চলে যাবে ইনশাল্লাহ। তো আপনারাও এইভাবে চাষাবাদ করেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকেও বরকত দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।